চব্বিশের এই জটিল দিনগুলোতে সেনাবাহিনীর দায়িত্বপূর্ণ ভূমিকার কারণে এটা আমার এবং আমাদের দলের পারসেপশন, জাতি নির্ঘাত একটা সিভিল ওয়ার থেকে রক্ষা পেয়েছে। এখানে শুধু সার্ভিং অফিসার বা যারা এখন আছেন সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীতে তারা না, যারা ইতিমধ্যে সশস্ত্র বাহিনী থেকে অবসরে গিয়েছেন অথবা জোর করে যাদেরকে অবসরে পাঠানো হয়েছে, তাদের সকলেরই দায়িত্বপূর্ণ সাহসী ভূমিকা ছিল। এই ভূমিকার জন্য আবারও আপনাদেরকে স্যালিউট। তিন তারিখ থেকে শুরু করে আপনারা যে ভূমিকা রেখেছেন, তিন, চার এবং পাঁচ তারিখ, এই ভূমিকাটা না রাখলে সম্ভবত আজকে বাংলাদেশে এই হলে এখানে দাঁড়িয়ে আমি কথা বলতে পারতাম না। সম্মানের সাথে আপনাদেরকে একটুখানি দাওয়াত দিয়ে এখানে হাজির করতে পারতাম না। সেই পরিবেশ এই বাংলাদেশ উইটনেস করত না। চব্বিশের এই আন্দোলনে আপামর জনগণ যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, আপনাদের সেই দিনের ভূমিকা জাতিকে বিশেষভাবে আলোড়িত করেছিল। রাওয়া ক্লাবে আপনাদের প্রেস কনফারেন্স এবং বিশেষ করে মিরপুর ডিওএইচএসে রিটায়ার্ড অফিসার্স যারা ছিলেন তাদের সাহসী ভূমিকা, রাস্তা দেখানোর ভূমিকা। সেখানে শুধু আপনারা অফিসাররা নেমে আসেননি, আমরা দেখেছি মায়েরা সন্তান কুলেও সেখানে নেমে এসেছিলেন। আমার ওই বোনদেরকে, মাদেরকেও স্যালিউট। এইভাবে সকল শ্রেণী পেশার মানুষের তীব্র আকাঙ্ক্ষার একটা বিস্ফোরণ ঘটেছিল তিন, চার এবং পাঁচ তারিখ আগস্ট মাসে। এই সময়টা বাংলাদেশ jamaat islami ছিল এই দেশের সবচেয়ে মজলুম দল। জনতার এই আন্দোলনকে দমাতে গিয়ে টুল হিসাবে জামাত ইসলামীকে ব্যবহার করার অতীতের মতো একটি নোংরা উদ্যোগ নিয়ে জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হয়।